হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি বেশি ভালো নেই, কারণ আজ মহালয়া। তো আজ আমার স্বর্গীয় বাবার নামে তর্পণ করব। তো এখন বাজে ভোর সাড়ে চারটে। তো এখন চান করে চলে এলাম। এখন রেডি হয়ে আমরা সবাই যাব রানীবাজার আসামপাড়ায় নদীর ঘাটে। তো ওখানে তর্পণ করা হবে। চলো তোমাদেরকেও দেখাই। তো গাইজ, এখন সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম তর্পণ করতে যাওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে এটা বলুন। लोग इतने बजे को तो पता है। लोग आए इधर तो पूरा ही।
তো গাইজ, এখন চলে এলাম রানীবাজার আসামপাড়ায় যে কুম্ভ মেলা হয় সেই নদীর ঘাটে। তো আমরা এসে দেখি ঠাকুর মশাই আগেই এসে রেডি হয়েছে। তো এখন ঠাকুর মশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। তো দেখো।
নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা লবাস পুষ্পাণি চ তীর্থন্যতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি। নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা লবাস পুষ্পাণি চ তীর্থন্যতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি।
অমাবস্যাং তীর্থ শ্রী বিষ্ণু কৃতিকাম কাশ্যপ গোত্রস্য নগেন্দ্র সাহাদাস তিপ্পন্তমেতৎ সতিলদকং তুভ্যং সদা।
নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা লবাস পুষ্পাণি চ তীর্থন্যতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি। বিষ্ণু নমদ্য শিবপুত্রস্য শচীন্দ্র দেবদাস তীর্থতামেতৎ সতি উদকং তুভ্যং সদা।
আর মনে নাই তো না?
জেলাও
শান্ত নামবি?
জেলাও আবার
হ্যাঁ, দাঁড়া, তুই বিচি কিছু ঘুরে ভালো হয়েছে, ভালো হয়েছে।
নম নম বিষ্ণু নমদ্য আলিম্মা শিবপুত্রস্য তারকচন্দ্র দেবদাস তীর্থতামেতৎ সতিলোদকং নম।
সতিলদকং তুভ্যং সদা। জলাও সদা জল দিলাও দিয়া ফুলটা রেখে দাও। বাংতি আনছো
জেলাও আবার
তুমি কি বুঝাও, এক সাইডে না বুঝাও, মানুষ আইব কিন্তু ফাড়া দিব। দো বাংতি দো।
নম বিষ্ণু নমদ্য।
কাঞ্চনায় নম।
শিবগুপ্তস্য দুর্গাচরণ দেবদাস চিত্ততামেতৎ সতিলোদকং তুভ্যং নম জল।
এতৎ সম্প্রদানায় একাধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। নমো বিষ্ণু বিষ্ণুর নৈবেদ্য আশ্বিনে মাসি কৃষ্ণপক্ষে অমাবস্যাং তীর্থ শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপ গোত্র Ratan সাহাদাস নয়ন সাহাদাস পিতৃকুলং মাতৃকুলং তর্পণ কর্ম করণায় যৎকিঞ্চিত কাঞ্চনমূল্যং দক্ষিণামিদং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং সম্প্রদ বল সম্প্রদান।
নম শিবগুপ্তস্য কালীচরণ দেবদাস চিত্ততামেতৎ সতিলোদকং তুভ্যং নম জল। আবার নম শিবগুপ্তস্য ভগবান দেবদাস চিত্ততামেতৎ সতিলোদকং তুভ্যং নম জল। নম আলিমান শিবগুপ্তায়।
নমো বইটা দিয়ে ধরল।
তো গাইজ, আজ শুভ মহালয়া, তাই দিনও খুব ভালো। তাই এই দিনে আমার স্বর্গীয় বাবা ও পূর্বপুরুষের নামে জল দিতে এলাম ও পিণ্ড দান করলাম।
কৃষ্ণপক্ষে অমাবস্যাং তীর্থ শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপ গোত্রস্য পিতু বাবার নাম ক খোকন সাহাদাস ইহলোক পরিত্যাগ পূর্বকং স্বর্গলোক গমন কামনায় কৃতইত পার্বণ শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। এই দুইটা ফুলটা বাবাতে ফুল দিতে দো ঊর্জং গ্রহন্তিরং ঘৃতং মৃতং পয়ং তিললং পরিশ্রুতং তর্পয়ন্তি মে প্রতম। কাঞ্চনায় নম। এতৎ সম্প্রদানায় একাধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। নমো বিষ্ণু বিষ্ণুর নৈবেদ্য আশ্বিনে মাসি কৃষ্ণপক্ষে অমাবস্যাং তীর্থ শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপ গোত্রস্য পিতু পিতু খোকন সাহাদাস ইহলোক পরিত্যাগ পূর্বকং স্বর্গলোক গমন শ্রীনারায়ণ চরণে সমর্পয়ামি মস্তু। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নম পিতৃদেব চরণভ্যৈ নমো নমঃ।
হলুদ করে হলুদ করে ওই তুলবেন দেখ না, জলে বাসায় দেখ না কি করে ফুলটা ফুলটা লইলা ফুলটা উপরে রাখ, ওটা ওইটা দুটা লিয়ে।
তো গাইজ, এখন পিণ্ডদানের কাজ শেষ করে স্নান করে নিলাম। তো স্নান সেরে এখন চলে এলাম শিব মন্দিরে। শিব মন্দিরে এসে সবাই মিলে ধূপকাঠি মোমবাতি দিলাম। তো দেখো,
না না আগুনে ইয়া।
তো বাবা শিব মন্দিরে প্রণাম করার পর এখন চলে এলাম মা কালীর মন্দিরে। তো এখন কালী মাকে প্রণাম করে নিলাম। তো গাইজ, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.